সবাইকে জানাই ঈদুল আজহারের শুভেচ্ছা। এবং আজকে যে ভিডিওটা দেখতে পারবেন, ঈদুল আজহারের নামাজ শেষে কবরস্থান থেকে জিয়ারতে যাওয়া এবং আসার ভিডিওটা। এবং আপনারা যারা আমাদের এই Mamun Vlog চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই এবং ফেসবুক আইডিটা ফলো করেন নাই, অতি শীঘ্রই ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকন ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ঈদুল আজহারের নামাজ শেষে সবারই কর্তব্য যা যার আত্মীয় স্বজন আছে তাদের জন্য দোয়া করা এবং এই দোয়া করার জন্য কবরস্থানে যাইতে হয়। সো আমরা সবাই কবরস্থানে যাব, আমাদের সাথে ইমাম যাবে, ইমাম দুহাত তুলে মোনাজাত করবে এবং দোয়া করবে সবার জন্যই। এই দোয়াটা অনেক ইম্পর্টেন্ট। যা যার আত্মীয় স্বজন মারা গেছে, মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন মারা গেছে, তাদের জন্য এই দোয়াটা কাজে লাগবে। সো আশা করি আপনারা সবাই বুঝতে পারতেছেন, এই ঈদুল ঈদের নামাজের পরে দোয়াটা কবরস্থানে যেয়ে অনেক ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। আপনারা সবাই এই কাজটা করবেন। যেহেতু আত্মীয় স্বজন মারা গেলে তাদের একটাই আশা পাওয়া, যারা বেঁচে আছে তারা যেন আমাদের জন্য দোয়া করে। এই দোয়াটা অনেক উত্তম, দোয়াটা করা এবং ইম্পর্টেন্ট। সো আমরা যারাই এই আত্মীয় স্বজন যাদের যাদের মারা গেছে তারা সবাই আমরা দোয়া করবো কবরস্থানে গিয়ে। আর এইমাত্র আমাদের কবরস্থান থেকে দোয়া পড়া শেষ, এখন ব্যাক করতে আসছি, যা যার বাসায় পৌঁছে যাব।